এহ জগতের মাঝে সব থেকে আশ্চর্য জিনিস হলো যে একটি কলসির জল দিয়ে সাতটি কলসির জল পূর্ণ হয়, কিন্তু সাতটি কলসির জল দিয়ে একটি কলসের জল পূর্ণ হয় না। কেমন করে? এক মায়ের সাতটা সন্তান থাকলে সেই মা তার স্তনদুগ্ধ, তার স্নেহ, মমতা, বাৎসল্য, প্রেম দিয়ে সাতটি সন্তানকে বড় করে, কিন্তু তারা যখন বড় হয়ে যায় সে সাতটি সন্তানের সাধ্য হয় না বাবা একটি মায়ের বদনে অন্ন তুলে দিতে। যা রাধে, বর্তমানে প্রেক্ষাপটটা এমন মা, যা রাধে হরিবা, যদি তাই না হবে তাহলে আমাদের এই ভারত উপমহাদেশ তথা বাংলাদেশ, এই ভারত উপমহাদেশ তথা বাংলাদেশের মধ্যে এতগুলো বৃদ্ধাশ্রম হতো না। এই কথাগুলো ধ্রুব সত্য বাবা। বর্তমানে মানুষ শিক্ষিত হচ্ছে বলে বর্তমানে মানুষদের মধ্যে আর অভাব অনটন নেই বাবা। আগেকার যুগে মানুষরা একবেলা খেত, দুবেলা না খেয়ে থাকতো। এগুলো শোনা কথা, আমরা তো দেখিনি, কিন্তু শুনেছি। আগে এত অভাব অনটন ছিল, কিন্তু বর্তমানে মানুষের অভাব নেই, কিন্তু অভাব আছে। বলে মানুষের অভাব নেই, আর্থিক দিক দিয়ে কোনো অভাব নেই, কিন্তু অভাব আছে। অর্থাৎ খারাপ ভাবটা এখনো মানুষ পরিবর্তন করতে পারেনি। যারা আধে মানুষের স্বভাব পরিবর্তন হয় না। এত এত হরিনাম সংকীর্তনের আয়োজন হচ্ছে, এত এত হরিনাম শুনছি, আচ্ছা বলুন তো বাবা, কজনা নিজেকে পরিবর্তন করছি? যারা আধে করছি না। এই যে কীর্তন আসরে আসছি, কীর্তন শুনছি, আর যাওয়ার সময় কীর্তনিয়ার কথা কীর্তনিয়াকে দিয়েই চলে যাচ্ছি। মাগো আমরা আসি বটে, কিন্তু আসি বিচার করার জন্য, কে কেমন গাইলো, কে কেমন নাচলো, কে কেমন সুর গাইলো, আমরা বিচার করার জন্য আসি বাবা। কীর্তন শুনতে খুব কম মানুষই আসে। রাধে মহাজন বলছেন, মহাজনী পদ পদাবলী, আমার অনাদিরাদি গোবিন্দের লীলা কীর্তন যে যেভাবেই বর্ণনা করুক না কেন, বলছেন শ্রবণ, বলছেন শূন্যেই কৃপা হবে, তুমি যদি অন্তর জগৎ দিয়ে তা উপলব্ধি করতে পারো। ছিলাম কোথায়? দেখুন মানুষের স্বভাব পরিবর্তন হচ্ছে না, কেমন হয়েছে জানি? এই যে রাধে, এক মা ছিল মা, রাধে একটু মনোযোগ দিয়ে আস্বাদন করো মা। এক মা ছিল, তার একটি মাত্র ছেলে, স্বামী নেই, অকালে বিধবা হয়েছে মা। একটি মাত্র ছেলের নাম হলো আদর্শ।
ছোটবেলা থেকে এক হাতে মানুষ করেছে ছেলেকে, ছেলেকে মানুষ করেছে, বড় করেছে, বিদেশে পাঠিয়েছে। ছেলে কি করেছে, বিদেশে পড়াশোনা শেষ করে সেখানে চাকরি পেয়ে সেখানেই সেটেল, সেখানেই বিয়ে করে সেখানেই সেটেল। আর মাকে রেখে গিয়েছে একটি বৃদ্ধাশ্রমে। রাধে, একটু দৃষ্টান্তগুলো শুনে নাও মা। বলছেন মাকে রেখে গিয়েছেন একটি বৃদ্ধাশ্রমে। আরেকটি কথা বলে রাখি, সেই মাটি ছোটবেলা থেকে তার ছেলেকে বড় করেছে, এক চোখ দিয়ে দেখতে পেত না, এক চোখ দিয়ে অনবরত গলা পুঁজ ময়লা আবর্জনা বের হতো, আর এক চোখ দিয়ে পুঁজ বের হতো জন্য সেই আদর্শ নামের ছেলেটা কখনো তার মাকে মা বলে ডাকেনি, কারো সামনে পরিচয় দিত না এটি আমার মা, সব সময় আড়াল করে রাখতো। এমন করে যখন মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল, ছেলে বিদেশে পড়াশোনা করে সেখানেই সেটেল, বউ বাচ্চা নিয়ে আনন্দে সংসার করছে, কিন্তু এক বছরে হোক দু বছরে হোক একবারও দেশে ফিরে মাকে দেখার তার প্রয়োজন মনে হয় না। এমনি করে দিন যেতে থাকে। বাবা, মানুষের শরীর তো কতদিন চলবে? হ্যাঁ, এটা তো যন্ত্র নয়। বলে যন্ত্র চলতে চলতে এক সময় বন্ধ হয়ে যায়, এটা তো মানুষের শরীরে বাবা। বলে মা সারা জীবন খেটেছে, বৃদ্ধাশ্রমে থেকে একটু একটু মৃত্যুর কোলে ঢলে পড়ছে রুগ্ন অবস্থায়। খবর পেল অদূর দূরে একটা কলেজে একটি বড় অনুষ্ঠানে তার ছেলে প্রধান অতিথি হয়ে আসবে। সে কলেজে গিয়ে কলেজের প্রিন্সিপালের হাতে একটি চিঠি দিয়ে বলছেন, বাবু শুনেছি 7 দিন পরে আমার ছেলে নাকি এখানে আসবে, তো বাবু আমার শরীর তো ভালো নেই, হয়তো আমি আসতেও পারি নাও আসতেও পারি, দয়া করে এই চিঠিখানা আমার ছেলের হাতে তুলে দিয়ে। প্রিন্সিপাল চিঠিখানা রেখে দিলেন। 7 দিন পরে যখন ছেলে দেশে ফিরে এলেন, মাগো এই 7 দিনের আগে 5 দিন অতিবাহিত হতে না হতেই সে রুগ্ন মাটি এহ জগতের মায়া পরিত্যাগ করে পরলোকে গমন করেছে। সেই রুগ্ন মাটি এহ জগতের মায়া পরিত্যাগ করে পরলোকে গমন করেছে। তারপরে সেই ছেলে যখন স্কুলে এলো, সে কলেজের মাঝে এলো প্রধান অতিথি হিসাবে। অনুষ্ঠান শেষে প্রিন্সিপাল তাকে ডেকে বলছেন, বাবু এই যে আদর্শ শোনো। কি বলুন? আচ্ছা তোমার মা যে মারা গিয়েছে তুমি জানো?
আদর্শ ডেকে বলে, হ্যাঁ শুনেছি। শুনেছ? তুমি আসোনি? ছেলে ডেকে বলছে, না, আসলে ওই অফিস থেকে ছুটি পাইনি তো, তাই আসা হয়নি। প্রিন্সিপাল ডেকে বলছে, বাবা বাবা, মা মারা গিয়েছে, তাকে শেষবারের মতো দেখার জন্য ছুটি পেলে না, আর এখানে এত বড় অনুষ্ঠানে আসার জন্য ছুটি পেলে। বেশ তো বাবা, তোমার মা 7 দিন আগে এসে আমাকে একখানা চিঠি দিয়ে গিয়েছিল, এই নাও তোমার চিঠিখানা দিয়ে আমি ভারমুক্ত হলাম। ছেলে মনে করছে বাবা, যার যেমন ভাব, ছেলে মনে করছে মায়ের কোথায় সম্পত্তি আছে তা বুঝি চিঠিতে লিখে দিয়ে গেছে। কি করলেন? চিঠিখানা নিয়ে আড়ালে গিয়ে, নির্জনে গিয়ে, নিরালায় গিয়ে চিঠিখানা খুলেছে। কিন্তু বাবা, আদর্শ জানতো না সেই একটি চিঠি তার সারা জীবনটাকে পরিবর্তন করে দেবে। চিঠিখানা খুলে প্রথমেই লেখা ছিল করুণা নিয়ে, কত ব্যথা নিয়ে লেখা আছে, খোকা, খোকারে ভালো আছিস বাবা? ও খোকা, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? খোকারে, তোকে একটি কথা বলার জন্য আমি চিঠিখানা লিখলাম। আমার শরীর এতখানি খারাপ, আমি জানি না এই চিঠিখানা যখন হাতে পাবি তখন আমি এহ জগতের মাঝে আর থাকবো কিনা আমি জানি না। এই চিঠিখানা যখন তুই পাবি এহ জগতের মাঝে থাকবো কিনা, কিন্তু খোকা একটি কথা বলার জন্য তোকে চিঠিখানা লিখলাম। খোকা, ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি, আমার একটি চোখ দিয়ে অনবরত পুঁজ বের হয় জন্য তুই কখনো কারো সামনে আমাকে মা বলে পরিচয় দিলি না, কখনো কারো সামনে বললি না এটা আমার মা। খোকা, একদিনও তো জিজ্ঞাসা করলি না যে মা তোমার ওই একটি চোখ নেই কেন, তোমার ওই একটি চোখ নেই কেন? খোকারে, ছোটবেলা খেলা খেলতে গিয়ে তোর একটি চোখ নষ্ট হয়ে গিয়েছিল। ডাক্তার বলল 2 ঘন্টার মধ্যে চোখ না দান করলে তুই আর জগৎ দেখবি না। আমি সেদিন ডাক্তারের চরণখানা ধরে বলেছিলাম, ডাক্তার বাবু, এহ জগৎ তো আমি অনেক দেখলাম, আমার খোকা অনেক ছোট, আমার খোকা এখনো এহ জগতের কোনো কিছু জানে না, কোনো কিছু বোঝে না। ডাক্তার বাবু, আমার একটি চোখ দিয়ে আমার খোকাকে জগৎ দেখার সুযোগ করে দে। খোকারে, সেদিন একটি চোখ আমি তোকে দান করে তোকে জগৎ দেখার সুযোগ করে দিলাম, আর সেই একটি চোখ নেই বলে তুই আমাকে সারা জনম ধরে মা বলে ডাকলি না। খোকারে, আমি যখন থাকবো না, খোকারে, আমি যখন থাকবো না, তোকে ঘটা করে শ্রাদ্ধ করতে হবে না বাবা। কেন জানিস? শ্রাদ্ধ করে হাজার হাজার মানুষকে তোকে খাওয়াতে হবে না। কেন জানিস? কারণ যেই সন্তান মা বেঁচে থাকতে এক মুঠো অন্ন তার মুখে তুলে দিতে পারেনি, মরে গিয়ে হাজার হাজার মানুষকে খাওয়ালে আমার আত্মা শান্তি হবে না। খোকা, তোকে একটা কথা বলে রাখি, যদি পারিস যখন এই চিঠিখানা পড়বি, যদি পারিস একটি কাজ করিস, যে ডাকটি শোনার জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমার এই হৃদয়খানা হাহাকার করে কেঁদেছিল, যে একটি ডাক শোনার জন্য হয়তো আমি মরেও শান্তি পাইনি, সেই ডাকটা একবার হৃদয়ে ভরে দিস খোকারে। যদি পারিস একবার মন ভরে প্রাণ ভরে একবারে মা বলে আমায় ডাকিস খোকা।
একবার
নিতাই গৌর হরি হরি বল। রাধে।
একবার মা বলে ডাকিস খোকা,
মাগো, আমাদের যাদের মা আছে তারা হয়তো বুঝতে পারছে না, কিন্তু একবার ভেবে দেখেছে এই মা বলে ডাকার মানুষটা যদি একবার চলে যায়, এই মা বলে ডাকার মানুষটা যদি একবার পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, সেদিন হয়তো বুঝতে পারবো জগতে মায়ের মূল্য কতখানা। জগতে মায়ের মতো না আর কে বা হয় গো।
জগতে
রাধে
জগতে মায়ের মতো আপন
রাধে।
আরে কে
বলে পৃথিবীতে যত ভালোবাসার মানুষ, সব ভালোবাসার মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে বাবা, কিন্তু একমাত্র পিতামাতা যাদের ভালোবাসার মধ্যে স্বার্থ অনেক কম। বলছেন এহ জগতে পিতামাতার মতো আপন হয় না কেউ। ভলে মা বলে একবার ডাকে সে খোকা,
একবার একবার মা বলে ডাকিস খোকা,
ভাবে মায়ের মতো আপনার কে আছে? সময় থাকিতে একবার মা বলো,
ওরে মা বিনে আর কে বা আছে,
চলে গেলে আর হবে না গো।
মায়ের মতো কে বা আছে,
একবারে প্রাণে ভোলে মা বলে ডাকো,
এই মায়ের মতো কে বা আছে,
চলে গেলে আর হবে না গো।
ওরে মায়ের মতো কে বা আছে,
রাধে।
চলে গেলে
ওরে মায়ের মতো কে আছে,
চলে গেলে হবে না গো,
মায়ের মতো কে আছে
রাধে
জগতে মায়ের মতো
হরিবল।
কে ভাই আছে।
আজ গৌর হরি আমার ঘরে ফিরে এসে শচীমাতাকে প্রণাম করছেন, আর এদিকে চেয়ে দেখছেন গৌরহরির সারা অঙ্গে ধুলা। আজকে রাধামোহন দাস যিনি এতখানি সুন্দর পদ রচনা করেছেন, তিনি ডেকে বলছেন, ধুলয় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস।
এ রাধা মোহন প্রভু কর তো হীনা।